Muksudpur উপজেলার মহারাজপুর ইউনিয়নের বনগ্রাম বাজারে দেখা মিলল আশির দশকের ধান, গম, চিরা ও সরিষা ভাঙার পুরাতন মেশিন। আসসালামু আলাইকুম প্রিয় viewer, my YouTube and Facebook page channel P T V ফরিদপুরে আপনাকে স্বাগতম। বনগ্রাম বাজার বড় ব্রিজের ঢালে কাঠপট্টি ও কাঁচা বাজার সংলগ্ন নদীর পাড়ে দেখা মিলল এক অদ্ভুত মেল। মেলটি অনেক পুরাতন, অনেক মেশিন অকার্য অবস্থায় পড়ে রয়েছেন। বাপদাদার রেখে যাওয়া সম্পদটি আজও ভুলতে না পারায় এখানকার যে বর্তমান দায়িত্ব রয়েছেন আজও সংগ্রহ করে রেখেছেন বর্তমান যিনি এই মেলটির দায়িত্বে রয়েছেন। বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি নিজ হাতে পরিচালনা করতেছেন। বর্তমানে যিনি সরিষা ভাঙার কাজটি করতেছেন তিনি বর্তমানে এই মেলটির পরিচালক। ধান থেকে চিরা তৈরি করে দেয়া থেকে শুরু করে ধান ভাঙা, গম ভাঙা ও সরিষা ভাঙার পাশাপাশি উনি কাঠের ব্যবসাও করে থাকেন। প্রিয় ভিউয়ার, কৃষি নিউজ ও হাট বাজার বিভিন্ন রাজনীতির খবরাখবর পরিচালনা করা এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই YouTube and Facebook page channel P T V Faridpur চ্যানেলটি এখনই ফ্রেন্ড করে রাখুন এবং পাশাপাশি আপনি কোন জেলা থেকে কোন এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।